পথ কুকুরকে বাঁচাতে গিয়ে খুন আতঙ্কে কৃষ্ণগঞ্জ মাকুড়ার বিষ্ণুপুরের কৃষ্ণগঞ্জে পথ কুকুরকে মারধরের প্রতিবাদ করায় নির্মম ভাবে খুন হতে হল এক নিরীহ প্রৌরকে মৃত ব্যক্তির নাম সুধীন পাল প্রতিদিন রাতেই তিনি পথ কুকুরদের খাবার দিতেন এবং অসুস্থ কুকুরদের চিকিৎসাও করাতেন এই মানবিক কাজকে বারবারই অপছন্দ করতেন প্রতিবেশী দুই ভাই শৈলেন পাল ও তুতন পাল অভিযোগ মঙ্গলবার রাতেও সুধীন বাবু কুকুরদের খাওয়াতে গেলে অভিযুক্তরা বাধা দেন এবং কুকুরদের মারধর করেন প্রতিবাদ করলে বাবুর উপর চড়াও হন তারা রাস্তার পাশে পড়ে থাকা ইট তুলে বুকে আঘাত করা হয় তাঁর গুরুতর আহত অবস্থায় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে কৃষ্ণগঞ্জে পুলিশ অভিযুক্ত দুই ব্যক্তিকে আটক করেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে এই মর্মান্তিক ঘটনায় প্রশ্ন উঠছে সহানুভূতির মূল্য কি প্রাণ দিয়ে দিতে হবে পশুপ্রেম আজ কি মানুষের ঘৃণার কারণ

তারপরে হঠাৎ আমাদের উপর চড়াও হয়ে যায় আমাকে হাতে মেরে রাত্রি বারোটার সময় হাতে তারপরে দাদা খাবার দিতে আসার এবং এমন মেরেছে যে হসপিটাল নিয়ে যাওয়ার পথে মারা গেল মাঝে মাঝে এ করতেন পাড়াতে প্রচুর অশান্তি করে কোনো পূজা আজ করা যায়নি দুর্গাপূজা কালী পূজা সবাই পাড়ার চুপচাপ হয়ে গেছে নির্বিকার হয়ে গেছে এদের না পারার জন্য যে মেরেছে ওর নাম কৈলেন পাল প্রতন পাল আমার দাদা কমার্শিয়াল ভেহিক্যাল কাজ করতেন পঞ্চাছ নিউজ আজ বাংলা বা পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্য সাথে মান্যতা প্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথকেয়ার এখানে রয়েছে চব্বিশ ঘন্টা এমার্জেন্সি সার্ভিস ডাক্তার চেম্বার সেমি মডিউলার ওটি অর্থোপেডিক সার্জারি প্রসূতি ও গাইনি বিভাগ জেনারেল সার্জারি ইএন টি সার্জারি ইউরো সার্জারি মাইক্রো বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি মেডিসিন বিভাগ আপকামিং আইসিউ ডায়ালিসিস অ্যাডভান্স ফিজিওথেরাপি ডায়াগনস্টিক সেন্টার ফার্মাসি টোয়েন্টি ফোর সেভেন ও অ্যাম্বুলেন্স পরিষেবা